আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব কেয়ামতের ভয়াবহতার বর্ণনা। কেয়ামতের বড় আলামতগুলো হচ্ছে দোখান বা ধোঁয়া, রক্তিম ধোঁয়া যা পৃথিবী ঢেকে ফেলবে এবং যার প্রভাবে মুমিনদের সামান্য সর্দি কাশির মতো অবস্থা হবে, আর কাফেরদের জন্য যা হবে ভয়াবহ আযাব। দাজ্জালের আত্মপ্রকাশ, ঈসা আলাইহিসসালামের অবতরণ, ইয়াজুজ মাজুজ, পশ্চিম দিক থেকে সূর্যোদয়, দাব্বাতুল আরদ প্রাণীর বিশেষ যা মাটি ভেদ করে বের হবে, তিনটি ভূমিধস, একটি পূর্ব প্রান্তে, একটি পশ্চিম প্রান্তে, আর একটি জাইরাতুল আরবে। সেদিন আল্লাহ এই বিশ্বজগৎ সব কিছুই ধ্বংস করে দেবেন। একেই বলে কেয়ামত। বিশুদ্ধ বর্ণনাতে ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় দুইবার ফু দেবেন। প্রথম ফুৎকারে আকাশ ফেটে যাবে, তারাসমূহ খসে পড়বে, পাহাড় পর্বত ছিন্ন ভিন্ন তুলার মতো উড়তে থাকবে, সকল মানুষ ও জিন জন্তু মরে যাবে, আকাশ ও সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবী সৃষ্টির পর থেকে যত জীবের সৃষ্টি হয়েছিল তারা সকলেই জীবিত হয়ে উঠে দাঁড়াবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছেন, আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি সম্পূর্ণ করার পরেই বিউগল সৃষ্টি করেন। হযরত ইসরাফিল আলাইহিস সালামকে দিয়েছেন। হযরত ইসরাফিল আলাইহিস সালাম একে নিজের মুখের সঙ্গে লাগিয়ে আরশের প্রতি দৃষ্টি নিবদ্ধ করে এই প্রতীক্ষা করছে যে যখন আমাকে নির্দেশ দেওয়া হবে এবং আমি বিউগলকে ফুৎকার করব। আমি আরজ করলাম, হে আল্লাহর রসুল, বিউগল বাস্তবতা কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিউগল হলো সিঙ্গা। আমি পুনরায় আরজ করলাম, এই সিঙ্গা কেমন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অনেক বড় সিঙ্গা, যার ছিদ্র ব্যাপ্তি আসমান ও জমিনের প্রস্থতার সমপরিমাণ। এতে তিনবার ফুৎকার করা হবে। ত্রাস সৃষ্টির জন্য প্রথম ফুৎকার করা হবে, দ্বিতীয় ফুৎকার মৃত্যুর জন্য করা হবে, আর তৃতীয় ফুৎকার আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর জন্য করা হবে। আল্লাহ তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালামকে প্রথম ফুৎকারের নির্দেশনা দিয়ে বলবেন, ত্রাস সৃষ্টির জন্য ফুৎকার করো। এই ফুৎকারের পর আসমান জমিনের সকল ভীতু সন্ত্রস্ত হয়ে যাবে। অবশ্য আল্লাহ তাআলা যাদেরকে নিরাপদে রাখতে চাইবেন তারাই নিরাপদে থাকবেন। আল্লাহ তাআলা হজরত ইসরাফিল আলাইহিস সালামকে নির্দেশ দেবেন, এই ফুৎকার দীর্ঘ করে দাও। ফলে তিনি ফুৎকার দীর্ঘ করবেন এবং তাতে কোনো বিরাম দেবেন না। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, এরা তো অপেক্ষা করছে একটিমাত্র প্রশ্নিনাদের, যাতে কোনো বিরাম থাকবে না। সূরা সাদ আয়াত 15। অতএব পর্বতসমূহ মেঘমালার মতো চলতে চলতে মরীচিকা হয়ে যাবে, আর পৃথিবী তার বাসিন্দাদের নিয়ে কেঁপে উঠবে এবং সমুদ্র ঘূর্ণিঝড়ের এমন জাহাজের মতো হয়ে যাবে যা উত্তল তরঙ্গ আঘাত হানতে হানতে আরোহীদের নিয়ে ঘুরতে থাকবে। অথবা এটা হবে ছাদের ঝুলন্ত প্রদীপের মতো যা বাতাসের দোল খেতে থাকবে। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, সেই দিনের প্রথম সিংহাধ্বনি প্রকম্পিত করবে, একে অনুসরণ করবে পরবর্তী সিংহাধ্বনি। সূরা জানিয়াত আয়াত 6-7। সেদিন জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান বালুকণার রাশি পরিণত হবে। সূরা মুজাম্মিল আয়াত 14। সেদিন ভূপৃষ্ঠে ভয়ঙ্করভাবে দুলতে থাকবে, ভূমিকম্পের ভয়াবহতা মাটির নিচ থেকে সব স্বর্ণ মুদ্রা বের হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছেন, জমিন তার গর্ভে থাকা যাবতীয় স্বর্ণরৌপ্য বমি করে বের করে দেবে। তখন হত্যাকারী বলবে, হায়, এজন্য আমি অন্যকে হত্যা করেছি। ডাকাত বলবে, হায়, এর জন্য আমি ডাকাতি করেছি। চোর বলবে, হায়, এর জন্য আমি চুরি করেছি। এসব সম্পদ তাদের ডাকবে, কিন্তু কেউ কিছুই নিতে পারবে না। মুসলিম 1013। আকাশের অবস্থা অনেক ভয়াবহ হবে। আকাশ ফেটে বিদীর্ণ হয়ে যাবে এবং টকটকে রক্তিম বর্ণ ধারণ করবে। আকাশের বিচূর্ণ খণ্ডগুলো তুলোর মতো উড়তে থাকবে। সূরা তুর আয়াত নম্বর 9, সূরা রহমান আয়াত নম্বর 37। নক্ষত্র তারকার অবস্থা অনেক ভয়াবহ হবে। আল্লাহ বলেন, সূর্যকে নিক্ষেপ করা হবে, নক্ষত্রগুলো খসে খসে পড়বে, পাহাড়গুলো উড়তে থাকবে, গর্ভবতী উটনীকে উপেক্ষা করা হবে, বন্য পশু একক করা হবে, সমুদ্র উত্তাল হবে। সূরা তাকভীর আয়াত 1 থেকে 6। আল্লামা বাগদি রহমতুল্লাহ আলাইহি বলেন, ঘরবাড়ি প্রাসাদ সব ধসে ধসে পড়তে থাকবে।
দুগ্ধবতী নারীদের দুধ বের হয়ে যাবে, গর্ভবতীদের গর্ভপাত হয়ে যাবে, শিশুরা শুভ্রকেশ বৃদ্ধ হয়ে যাবে। শয়তান ভয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পলায়ন করবে। মানুষজন ছোটাছুটি করতে থাকবে, কিন্তু বড় বড় গর্তের ভেতরে পড়ে যাবে। এ দেখে পেছনের লোকেরা ভয়ে অন্যদিক দৌড়াতে শুরু করবে। আল বুরুজ জাখিরা 583। পৃথিবী যখন তার পৃষ্ঠ থাকা লোকদের নিয়ে ঘুরতে থাকবে, তখন দুগ্ধদানকারী নারী তার সন্তানের কথা ভুলে যাবে এবং গর্ভবতী মহিলা আতঙ্কে তার গর্ভপাত করবে। শয়তানগুলো ভীতসন্ত্রস্ত হয়ে এদিক সেদিক ছোটাছুটি করবে। তারা দৌড়াতে দৌড়াতে যখন পৃথিবীর এক প্রান্তে পৌঁছাবে, তখন ফেরেশতারা সামনে দাঁড়িয়ে তাদের চেহারায় থাপ্পড় মারতে থাকবে। এই ব্যাপারে আল কোরআনে এসেছে, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের জন্য আশঙ্কা করি আর্তনাদ দিবসের। সেই দিন তোমরা পশ্চাৎ ফিরে পলায়ন করতে চাইবে। আল্লাহর শাস্তি হতে তোমাদের রক্ষা করার কেউ থাকবে না। আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার জন্য কোনো পথ প্রদর্শক নেই। সূরা মুমিন আয়াত 32 থেকে 33। লোকেরা এই অবস্থায় থাকবে, এমন সময় পৃথিবী ফেটে যাবে এবং এর এক অংশ অন্য অংশে ধসে পড়বে। লোকজন এই বিভীষিকাময় অবস্থায় প্রত্যক্ষ করবে। তারপর লোকেরা আসমানের দিকে তাকাবে, যখন আসমানকে তেলের ক্ষারের মতো দেখা যাবে। এরপর আসমান ফেটে যাবে ও তার তারকাগুলো খসে খসে পড়বে। চন্দ্র ও সূর্য আলোহীন হয়ে যাবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেদিন মৃত লোকদের এই ভয়ঙ্কর অবস্থার ব্যাপারে কিছুই জানবে না। আমি আরজ করলাম, হে আল্লাহর রসুল, ইয়াল্লা মাশাল্লাহ, এর মধ্যে আল্লাহ তাআলা কাদের বাদ দিবেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর দ্বারা উদ্দেশ্য হল শহীদগণ। এই ভয় ও আশঙ্কা কেবল সেসব লোকের তখন পৃথিবীতে জীবিত থাকবে। শহীদগণ আল্লাহ তাআলার কাছে জীবিত এবং তাদেরকে নিয়মিতভাবে রিজিক দেওয়া হয়। আল্লাহ তাআলা এসব শহীদকে সেদিন অনিষ্টতার হাত থেকে নিরাপদে রাখবেন। এটা এক আযাব হবে যা আল্লাহ তাআলার নিজের সৃষ্টির নিকৃষ্ট লোকদের উপর চাপিয়ে দেওয়া হবে। যখন কিয়ামত শুরু হবে সে সম্পর্কে বলা হয়েছে, দুইজন ব্যক্তি কেনাবেচার জন্য কাপড় মেলে ধরবে, কিন্তু তা ভাঁজ করা ও লেনদেন শেষ করার আগেই কিয়ামত সংঘটিত হবে। কেউ তার উটের দুধ দোহন করে বাড়ি ফিরে আসবে, কিন্তু তা পান করার আগেই কেয়ামত সংগঠিত হয়ে যাবে। কেউ নিজের পশুগুলোকে পানি পান করানোর জন্য জলধারা ভর্তি করবে এবং তখনও পানি পান করানো শুরু করবে না, তার আগেই কেয়ামত হয়ে যাবে। কেউ খাবার খেতে বসবে এবং এক গ্লাস খাবার মুখ পর্যন্ত নিয়ে যাওয়ার সুযোগও পাবে না। প্রত্যেকেই যে যেখানে থাকবে সেখানেই মূর্ছা যাবে ও তাৎক্ষণিক মারা যাবে। এই সম্পর্কিত বিভিন্ন হাদিসে সারমর্ম হল, কেয়ামতের দিনটি খুবই ভয়ঙ্কর হবে। আল্লাহ তাআলা বলেন, এই সিংগায় ফু দেওয়া হবে, সেটা হবে অনেক কঠিন দিন। সূরা মুদ্দাসির আয়াত নম্বর ৮-৯। আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত চাইবেন ততক্ষণ পর্যন্ত লোকেরা এই আযাবে থাকবে। অতঃপর আল্লাহ তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালামকে হুকুম দিলে তিনি মৃত্যুর জন্য ফুৎকার দেবেন। এর দ্বারা আসমান জমিনের সকলেই মারা যাবে। তবে আল্লাহ যাদের মৃত্যু চাইবেন না তারা ছাড়া। যখন তারা মরে যাবে তখন মৃত্যুর ফেরেশতা আল্লাহর সামনে হাজির হয়ে আরজ করবে, হে আল্লাহ, আপনি যাদের মারতে চাননি তারা ছাড়া আসমান জমিনের সকলেই মরে গেছে। আল্লাহ তাআলা জানা সত্ত্বেও জিজ্ঞেস করবে, কারা এখনও বেঁচে আছে? হযরত ইসরাফিল আলাইহিস সালাম আরজ করবেন, হে আল্লাহ, আপনি চিরঞ্জীবী, আপনি সবই সময় জীবিত থাকবেন, আপনার কখনো মৃত্যু হবে না। হে আল্লাহ, আরশ বহনকারী ফেরেশতা এবং জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম ও আমি জীবিত আছি। আল্লাহ তাআলা বলবেন, জিবরাইল ও মিকাইল মরে যাক, তখন তারাও মরে যাবে। এরপর মৃত্যুর ফেরেশতা আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হয়ে আরজ করবেন, জিবরাইল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালাম মরে গেছে। আল্লাহ তাআলা জানা সত্ত্বেও জিজ্ঞেস করবে, এখন কারা জীবিত আছে? মৃত্যুর ফেরেশতা আরজ করবেন, হে আল্লাহ, আপনি তো সবসময় জীবিত থাকবেন, এখন কেবল আরশ বহনকারী ফেরেশতা ও আমি জীবিত আছি। আল্লাহ তাআলা নির্দেশ দেবেন, আরশ বহনকারী ফেরেশতা মরে যাক, তখন তারাও মরে যাবেন। এরপর আল্লাহ তাআলা আরশকে আদেশ দেবেন, ইসরাফিল আলাইহিস সালামের সিঙ্গা নিয়ে নাও। এরপর মৃত্যুর ফেরেশতা আল্লাহ তাআলার সামনে উপস্থিত হয়ে আরজ করবেন, হে আল্লাহ, আরশ বহনকারী ফেরেশতা মরে গেছে। জানার সত্ত্বেও আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, এখন কে জীবিত আছে? মৃত্যুর ফেরেশতা আরজ করবেন, আপনি চিরঞ্জীবী, আপনি সবসময় জীবিত থাকবেন, কখনো মৃত্যুবরণ করবেন না। এখন কেবল আপনি আর আমি জীবিত আছি। আল্লাহ তাআলা বলবেন, তুমিও আমার মাখলুক, আমি যখন চেয়েছি তখন তোমাকে সৃষ্টি করেছি, এখন মরে যাও। তখন হজরত আজরাইল আলাইহিস সালাম মরে যাবেন। এরপর যখন এক ও অদ্বিতীয় আল্লাহ তাআলা ছাড়া আর কেউ অবশিষ্ট থাকবে না, তখন আল্লাহ তাআলা আসমান জমিনকে এমনভাবে গুটিয়ে নেবেন যেভাবে লিখিত কাগজ ভাঁজ করা হয়। এরপর আল্লাহ তাআলা বলবেন, আমি প্রতাপশালী ও ক্ষমতাধর। তিনি তিনবার জিজ্ঞেস করবেন, আজ কৃতিত্ব কার? সূরা মুমিন আয়াত ১৬। যখন কেউ এই প্রশ্নের উত্তর দেবে না, তখন মহান আল্লাহ নিজেই উত্তর দেবেন, আল্লাহই যিনি এক পরাক্রমশীল। সূরা মুমিন আয়াত ১৬। আর এই জমিন ও আসমান অন্য জমিন দ্বারা পরিবর্তন করে চামড়ার মতো বিছিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, যাতে তুমি বক্রতা ও উচ্চতা দেখবে না। সূরা তহা আয়াত ১০৭। এরপর আল্লাহ তাআলা সৃষ্টি মাখলুককে এক ধমক দেবেন, তখন তার সকলেই পরিবর্তিত জমিনে এভাবেই পরিবর্তিত হয়ে যাবে যেভাবে প্রথম জমিন ছিল। যারা জমিনের অভ্যন্তরে ছিল তারা জমিনের অভ্যন্তরেই চলে যাবে, আর যারা জমিনের পৃষ্ঠে ছিল তারা পৃষ্ঠের উপর স্থানান্তরিত হবে। এরপর আল্লাহ তাআলা আরশের নিচ থেকে তাদের উপর পানি বর্ষণ করবেন। এরপর আসমানকে নির্দেশ দেওয়া হবে, বৃষ্টি বর্ষণ করো। আসমান ৪০ দিন মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। পানি বর্ষিত হতে হতে তা লোকেদের চেয়ে ১০ গজ উঁচু হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা দেহগুলোকে জন্ম হওয়ার নির্দেশ দেবে। তখন সেগুলো এভাবে জন্ম হবে যেভাবে সবুজ তৃণলতা উৎপন্ন হয়। তখন তাদের দেহ পূর্ণাঙ্গ হয়ে এমনভাবে হয়ে যাবে যেভাবে পৃথিবীতে ছিল। তখন আল্লাহ তাআলা নির্দেশ দেবেন, আরশ বহনকারী ফেরেশতা জীবিত হও, ফলে তারা জীবিত হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা হজরত ইসরাফিল আলাইহিস সালামকে নির্দেশ দিলে তিনি সিংগা নিয়ে দাঁড়িয়ে থাকবেন। এরপর আল্লাহ তাআলা নির্দেশ দেবেন, জিব্রাইল জীবিত হও, তখন তিনি জীবিত হবেন। এরপর আল্লাহ তাআলা রুহুদের ডাক দেবেন ও তার উপস্থিত হবেন। মুমিনদের রুহুগুলো আলো দ্বারা ঝলমল করতে থাকবে, পক্ষান্তরে কাফেরদের রুহুগুলো অন্ধকারচ্ছন্ন দেখা যাবে। এরপর আল্লাহ তাআলা হজরত ইসরাফিল আলাইহিসসালামকে নির্দেশ দেবেন, কবর হতে উত্তীর্ণ হওয়ার ফুৎকার দাও। তিনি ফুৎকার দিলে রুহুগুলো এভাবে বের হবে যেভাবে মৌমাছি মধুর চাক হতে বের হয়। এসব রুহু আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানকে ভরে দেবে। আল্লাহ তাআলা বলেন, আমার প্রভাব ও প্রতিপত্তির কসম, প্রত্যেক রুহু নিজ নিজ দেহে প্রবেশ করো। সে মতে প্রতিটি রুহু নাকের রাস্তা দিয়ে নিজ নিজ দেহে প্রবেশ করবে। দেহে প্রবেশ করে তার এমনভাবে দৌড়াতে থাকবে, বিষ যেভাবে দেহে প্রবেশ করার পর ছড়িয়ে পড়ে।
তারপর পুনরায় জীবিত হবে এবং জীবিত হওয়ার পরে রবের ডাকে বিচারের ময়দানের উদ্দেশ্যে রওনা দেবে। কেউ কেউ পায়ে হেঁটে, কেউ কেউ হামাগুড়ি দিয়ে, আবার কেউ কেউ মুখের উপর ভর করে হাঁটতে থাকবে। সকলেই বিবস্ত্র গায়ে হাশরের ময়দানে উপস্থিত হবে। কোথাও লুকানো বা পালানোর জায়গা থাকবে না। সেই দিন হবে বড়ই কঠিন।